বন্ধুরা, আজ জানাবো তোমাদের সবাইকে আমার বাড়ির বিশেষ পুজোর বিষয়ে। বিশেষ পুজো বলছি কেন? মা কালীর পুজো সবসময়ই বিশেষ, আর আমার বাড়ির পুজো বিশেষ কেন সেটা হচ্ছে, তোমরা সাধারণত মা কালীর অমাবস্যায় পুজো দেখো। আমার বাড়ির মা যেহেতু স্বপ্নাদেশে পাওয়া, তাই চাচরের পূর্ণিমা লাগার সাথে সাথে পুজো আরম্ভ হয়, তাই এটা আমাদের কাছে খুবই বিশেষ পুজো। পূর্ণিমা লাগার সাথে সাথে পুজোর সব যোগাযন্ত্র শুরু হয়ে গেছে এবং শুরু হয়ে গেছে আমার মায়ের পুজো। এবার আমাদের মা কালীর মাটির মূর্তি পাল্টে পাথরের মূর্তি প্রতিষ্ঠা হলো। পুজোর প্রত্যেকটা উপাচার মন দিয়ে সবাই এক মনে আমরা ঠাকুরকে ডেকেই উদযাপন করে থাকি। পুজো মানেই সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সমাগম, সবাই মিলে নিষ্ঠা ভরে মায়ের পুজো, সবাই মিলে একসাথেই থাকি। আর এই দিনটার সারা বছর অপেক্ষা করে থাকি আনন্দে কাটাবার জন্য। যজ্ঞা আহুতির পর পুরো মন্দিরটা যেন পবিত্র, আরও অনেক পবিত্র হয়ে উঠেছে। মায়ের মূর্তি দর্শনের জন্য অনেক লোক এসেছিল সেদিন আমাদের বাড়িতে। আর সারাটা দিন কিভাবে কেটে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি, উপোস করেছিলাম সেটাও মনে হয়নি। তারপরে হলো মায়ের আরতি। আরতির সময় মায়ের রূপের আলাদাই রূপ দেখা যায়। সবাই মিলে যারা আমরা উপোস করেছিলাম দিলাম সবাই মিলে একসাথে অঞ্জলি। পুষ্পাঞ্জলি দেওয়ার পর মনে খুব আনন্দ হলো, কারণ পুজোর এটাই মেন সময়। একদিকে পুজো আর একদিকে ভোগের খিচুড়ির সব সরঞ্জাম তৈরি হচ্ছিল, কারণ পুজোর পরে অনেক লোক ভোগ প্রসাদ গ্রহণ করতেও এসেছে, তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছিল। আর টুকটাক ভিডিও শ্যুট। পুজোর পর উপোস ভঙ্গ করলাম মায়ের ভোগ প্রসাদ খিচুড়ি খেয়ে। আমরা কিছুজন ওপরে বসেছি আর সব বাচ্চারা বসেছে নিচে। সবাই মিলে একসাথে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে সারাটা দিনের এই আনন্দটা উদযাপন করলাম। আবার অপেক্ষা রইল আসছে বছরের। প্রতি অমাবস্যায় পুজো হয়, কিন্তু এই পুজোটার অপেক্ষা রইলাম।